পুলিশ ঘুষ চাইলে তাদের চাকরি থাকবে কেন? অদ্ভুত প্রশ্ন। না, অদ্ভুত আবার বলা যাবে না, কারণ এই প্রশ্ন কোনো বিরোধী দলের নেতারা করেননি, কোনো সাংবাদিক করেননি বা কোনো সাধারণ মানুষও করেননি। পুলিশ ঘুষ চাইলে, ঘুষ চেয়ে ধরা পড়লে তাদের চাকরি থাকবে কেন, এই অদ্ভুত প্রশ্ন জিজ্ঞাসা করেছে Calcutta High Court. Kolkata হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ প্রশ্ন জিজ্ঞেস করছেন রাজ্য সরকারকে যে পুলিশ যদি ঘুষ চায় এবং সেটা যদি ধরা পড়ে তাহলে সেই পুলিশের চাকরি থাকবে কেন? বিচারপতিরা মনে হয় আজকাল খুব একটা সংবাদ জগতে মনে হয় চোখ রাখেন না, বা রাখলেও হয়তো খুব একটা মনেও রাখেন না। পুলিশ ঘুষ চাইবে না, আশ্চর্য, এটা কখনো হতে পারে? পুলিশ রাস্তায় গাড়ি থেকে তোলা তুলবে না, এটা কখনো হতে পারে বলুন তো? পুলিশের বহু বছরের অভিজ্ঞতা, অভ্যেস হয়ে গেছে। রাস্তায় দাঁড়িয়ে যদি গাড়ি থেকে হাত পেতে টাকা না নিতে পারে তাহলে রাতে ভালো করে ঘুম হবে না। আপনারা প্রচুর ভিডিও দেখেছেন। এখন আবার এমন অবস্থা, দশ টাকা কুড়ি টাকা ছুঁড়ে ফেলে দিচ্ছে পুলিশ কর্মীরা, সেগুলো রাস্তায় বসে বসে কুড়াচ্ছে। এই ভিডিও ভাইরাল হয়ে গেছে। হাওড়া ব্রিজে পুলিশ টাকা নিয়ে নিচ্ছে, বিভিন্ন জায়গাতে পুলিশ টাকা নিচ্ছে। এই সমস্ত ভিডিও দেখতে দেখতে এখন পুলিশের গাড়ি থেকে হাত বাড়িয়ে টাকা নেওয়াটাই স্বাভাবিক হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বের চুরি দুর্নীতির এই স্বাভাবিক। যারা চুরি দুর্নীতি করতে পারবে না এই রাজ্যে তাদের দামই নেই। সবাই জানে বিচারপতিরা উদ্ভট প্রশ্ন কেন যে করেন। কি কেস হলো, কাণ্ডটা কি হয়েছে? কাণ্ড হয়েছে তারকেশ্বরে। তারকেশ্বরে একজন ইঞ্জিনিয়ার বিল্টু হাজিরা বলে একজন ইঞ্জিনিয়ার, প্রতিবেশীর সঙ্গে কোনো একটা ঝামেলা হয়েছিল, তিনি পুলিশের কাছে গিয়েছিলেন। প্রতিবেশী উল্টেও তার বিরুদ্ধে অভিযোগ করেছিল, একদম বিনা কারণে একটা মহিলা গঠিত কেস দিয়ে অভিযোগ করেছে। ফলে বিল্টু হাজিরা পুলিশকে বলতে গিয়েছিলেন, পুলিশ এই তদন্তের দায়িত্বে ছিলেন তারকেশ্বর থানার একজন মহিলা পুলিশ অফিসার, তিনি দায়িত্বে ছিলেন তদন্ত করার। তিনি তদন্ত তো দূরের কথা, উল্টে এই ইঞ্জিনিয়ার বিল্টু হাজিরাকে বলেছিলেন টাকা দিন মিটিয়ে দেবো। প্রকাশ্যে ঘুষ চাইছে পুলিশ। ইঞ্জিনিয়ার ভদ্রলোক রেকর্ড করলেন নিজের মোবাইলে, এবং নিজের মোবাইলে রেকর্ড করে পুলিশ যেহেতু কোনো ব্যবস্থা নিল না, একেবারে অভিযোগ করলেন কলকাতা হাইকোর্টে। প্রথমে সিঙ্গেল বেঞ্চ, তারপরে দেখলাম ডিভিশন বেঞ্চ। তো বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলার শুনানি শুরু হলো। সেখানে পশ্চিমবঙ্গ সরকার স্বীকার করে নিচ্ছে যে ঘুষ চেয়েছে, নেয়নি তো। মানে পশ্চিমবঙ্গ সরকার বলতে চাইছে যে এই তারকেশ্বর থানার মহিলা পুলিশ অফিসার ঘুষ চেয়েছিল, এটা ঠিক, কিন্তু যেহেতু এই ইঞ্জিনিয়ার ঘুষ দেয়নি তাই এই মহিলা পুলিশ অফিসার ঘুষ নিতে পারেনি। তাহলে ঘুষ যখন নেয়নি, চাওয়ার জন্য কি শাস্তি হতে পারে? বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অবাক হয়ে গেছেন যে একজন পুলিশ প্রকাশ্যে ঘুষ চাইছে, তাকেই আবার তদন্তের দায়িত্ব দিয়ে রাখা হয়েছে, এটা কি করে হতে পারে?
আমি জানি না বিচারপতিরা কেন অবাক হন না, আমরাও তো অবাক হই না অবশ্য, কারণ আমরা জানি পুলিশ মাত্রই ঘুষ খাবে, পুলিশ মাত্রই তোলাবাজি করবে, পুলিশ মাত্রই মিথ্যা মামলা করবে। আমার বিরুদ্ধে দেখেননি একটা মিথ্যা মামলা করে দিল, আড়াই বছর পর সেই মিথ্যা মামলাটা সাজাতে না পেরে পুলিশ এখন সেই মিথ্যা মামলা ফেলে দিয়ে ছুটে পালিয়েছে। এখন আমি পুলিশের পেছনে ছুটছি কেন মিথ্যা মামলা করেছি সেটা বলানোর জন্য। ভাবুন একবার, এই তো রাজ্যের অবস্থা। সেখানে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলছেন যে পুলিশ অফিসার টাকা চান তার কিভাবে তদন্তের দায়িত্ব থাকবে, তাকে কিভাবে দেখানোর দায়িত্বে রাখা হয়েছে। তো পশ্চিমবঙ্গ সরকার বলেছে যে ঘুষ চেয়ে চেয়ে নেয়নি তো, তাই তার বিরুদ্ধে বিচার বিভাগেও তদন্ত শুরু হয়েছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জিজ্ঞাসা করলেন সাসপেন্ড করা হবে না, ঘুষ চেয়েছে সাসপেন্ড করা হবে না? বিচারপতিদের এটা বোঝা উচিত, এই রাজ্যে যারা ঘুষ চাইবে তাদেরই সবচেয়ে বেশি দাম আছে, তৃণমূল নেতা হোক আর পুলিশ হোক, ঘুষ চাইতে পারলে, ঘুষ নিতে পারলে, ঘুষের বাজার গরম করতে পারলে তাদের দাম আছে। যারা ঘুষ নিতে পারবে না, ঘুষ চাইতে পারবে না, তোলাবাজি করতে পারবে না, তাদের কি দাম আছে? এই যে তৃণমূলের আমলে যারা অরিজিনালি সিপিএম এর বিরুদ্ধে লড়ে এলো, এত মার খেয়ে এলো, পরিবারের ক্ষতি হলো, নিজের ক্ষতি হলো, তাদের কি হয়েছে? তাদের মধ্যে যারা তৃণমূলের হয়ে তোলাবাজিটা করতে পারেনি, ঘুষ নিতে পারেনি, গরিবের টাকা মারতে পারেনি, তারা এখন কোথায় আছে? পাড়ায় পাড়ায় দেখুন তো এখন তৃণমূলের নেতা কারা? যারা সিপিএম এর বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিল তারা কোথায় আছে? তারা কেউ, তাদের অধিকাংশ কেউ এখন তৃণমূলের ফ্রন্ট ফুটে নেই। তৃণমূলের জায়গা দখল করেছে তারাই যারা ঘুষ নিতে পেরেছে, তোলাবাজি করতে পেরেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে বলেছেন প্রশাসনিক বৈঠকে তার বিখ্যাত বিধায়ক শওকত মোল্লাকে পরিষ্কার বলেছেন না, আরে শওকত তুই তো বোমা বাঁধিস। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তার কোন বিধায়কটা বোমা বাঁধে, তারপরেও তাকে বিধায়ক করেছেন। এটাই এখন নীতি, এগুলি এখন স্বাভাবিক ব্যাপার। এখন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কি করলেন? তিনি ওই যা করেন, সমস্ত বিচারপতিরা যা করেন তিনিও তাই করলেন। আগামী উনিশে সেপ্টেম্বর মধ্যে রাজ্যকে রিপোর্ট দিতে বললেন, রাজ্যকে ভর্ৎসনা করলেন, পুলিশকে ভর্ৎসনা করলেন, ব্যাস হয়ে গেল। আমি গত দু বছর ধরে আপনাদের বলছি, যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা জানেন, কতবার বলেছি যে এগুলো করে কিছু হবে না। পুলিশ অন্যায় করবে আর কোর্টে এসে হাত জড়ো করে দাঁড়িয়ে বলবে my lord আমাকে ক্ষমা করে দিন, ব্যাস পুলিশ পুলিশকে ক্ষমা করে দেওয়া হবে। আচ্ছা, এটা যদি একজন সাধারণ মানুষ করতে এই ধরনের অপরাধ, তাহলে কি ক্ষমা করা হতো? পুলিশ আধিকারিক যার বিরুদ্ধে সঠিক তদন্ত, যার বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে, যার তদন্ত করার কথা ছিল, তদন্ত না করে ঘুষ নিচ্ছে, তাকে সাসপেন্ড করা যাবে না। এটাই এখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলের নিয়ম। আর এই যে বারবার আমি যেটা বলি, ভর্ৎসনা করে ছেড়ে দেওয়া হলো, কিচ্ছু হবে না। Calcutta High Court এর বিচারপতিরা কবে বুঝতে পারবেন পুলিশ আর এই চোর দুর্নীতিবাজ রাজ্য সরকারকে এরকম বলে কিচ্ছু হবে না, ব্যঙ্গ করে কিছু হবে না, ভর্ৎসনা করে কিছু হবে না, যাদের লাজ লজ্জা নেই তাদেরকে ভর্ৎসনা করে কি হবে?
যাদের দোকান কাটা তাদেরকে বলে কি হবে? প্রতিদিন আদালতে চুরি দুর্নীতি নিয়ে আদালতের আইনের চড়থাপ্পড় খাচ্ছে, তাদের আবার লাজ লজ্জা কি? কবে যে বিচারপতিদের আমি বোঝাতে পারবো, Calcutta High Court এর বিচারপতিরা কবে বুঝবেন এইসব ভৎসনা ফৎসনা করে কিছু হবে না, নীতিকথা শুনিয়ে কিছু হবে না, এদিকে সাসপেন্ড করে দিতে হবে, বিচার বিভাগীয় তদন্তের দায়িত্ব দিতে হবে, রায় দিতে হবে। এটাই যদি আইনের অবস্থা হয় তাহলে কি চুরি দুর্নীতি থামবে নেতাদের আর পুলিশের? মনে হয় আপনাদের? কবে Calcutta High Court ড্রাস্টিক স্টেপ নেবে এই সমস্ত অযোগ্য অপদার্থ তোলাবাজ ঘুষখোর পুলিশ অফিসারদের বিরুদ্ধে, সেটাই এখন দেখা। না হলে এই ভৎসনা আর চারটে নীতিকথা শুনিয়ে দিলাম, কিচ্ছু হবে না। কিছু হবে বলে মনে হয় আপনাদের? ঘুষ নিয়ে ধরা পড়ে গেছে, তাও তাকে সাসপেন্ড করবে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কেন? কারণ তৃণমূলের নেতাদের ক্ষেত্রেও যেটা সত্যি, পুলিশের ক্ষেত্রেও সেটা সত্যি। যে যত বেশি ঘুষ নিতে পারবে তার তত বেশি প্রমোশন, যে যত বেশি তোলাবাজি করতে পারবে তার তত বেশি নাম ডাক, এটাই তো নিয়ম। এখন বিচারপতিরা এটা কবে বুঝবেন? আর এই ধরা পড়ে যাওয়া, কেউ তো ধরা পড়ে না, যারা ওই রাস্তায় দাঁড়িয়ে তোলাবাজি করে ধরা পড়ে যায় তারাই একমাত্র প্রকাশ্যে আসে। আর এখন তো সিভিকের যুগ, পুলিশটা এখন আর নিজে কিছু করে না, এই সিভিক পুলিশ, ভিলেজ পুলিশ এদিকে দিয়ে টাকাটা তোলায়, ফলে এখন ধরা পড়ার সম্ভাবনাও নেই, ক্যামেরার সামনে ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনাও নেই। তারপরেও ভাইরাল হয়, কারণ পুলিশ নিজের টাকা ছাড়তে পারে না, গাড়ি থেকে টাকা তুলছে, প্রতিদিন ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কবে বিচারপতিরা যে এগুলো বুঝবেন যে এদের বিরুদ্ধে একেবারে সাসপেনশনের অর্ডার দিয়ে দিতে হবে, শুধু সাসপেনশন নয়, একেবারে চাকরি থেকে বাতিল করে বাড়িতে বসিয়ে দিতে হবে, তবে এদের চৈতন্য হবে, নাহলে এদের কোনোদিন চৈতন্য হবে না। আজকে হয়েছে, কালকেও হবে। এই ভৎসনা করে নীতিকথা শুনিয়ে হাইকোর্টেরও সময় নষ্ট, পুলিশেরও সময় নষ্ট, সাধারণ মানুষেরও সময় নষ্ট, কিছু হবে না। এই চুরি দুর্নীতির রাজ্যের নীতিকথা শুনিয়ে কিছু হবে না, এটা যে হাইকোর্টের বিচারপতিরা কবে বুঝতে পারবেন তার জন্যই অপেক্ষা করে বসে আছে। বিচার বিভাগীয় তদন্তের দায় রায় দিতে হবে যে তুমি ভাই ঘুষ চেয়েছো, তুমি ধরা পড়ে গেছো, তোমার চাকরিটা কেন থাকবে? এই রায় যতদিন না হচ্ছে ততদিন এইরকম কমেডি শো আমাদের দেখতে হবে, কেস হবে না। কারণ চুরি দুর্নীতি তোলাবাজি ঘুষ খাওয়া এটা এখন এই রাজ্যের স্বাভাবিক ঘটনা হয়ে গেছে। বামেদের আমলেও ছিল, তৃণমূলের আমলে সেটা দুশো শতাংশ বেড়ে গেছে। কি বলবেন আপনারা? এরকম ভৎসনা করে আর নীতিকথা শুনিয়ে কোনো কাজ হবে মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক মজাদার ঘটনা চেপে রাখতে দেব না।